সঙ্গে একেবারে পুলিশের ধস্তাধস্তি, কি কারণে প্রতিবাদ মিছিল এবং তারা রাস্তা অবরোধ করেছিলেন? কলতান,
এই প্রতিবাদটা কেন করতে হচ্ছে সেটাই আজকের আলোচ্য বিষয় হওয়ার কথা ছিল। সিবিআই টিবিআই কোথায় কোথায় সব আলোচনা নিয়ে গেলেন তৃণমূলের নেতা। কি শব্দটা বললেন? প্রশাসনিক সাহায্য করছে সরকার। এদের যখন চাকরি হলো, তারপর যখন মামলা হলো, তখন যদি না ন্যূনতম প্রশাসনিক সাহায্য এবং ন্যূনতম বলপ্রয়োগ চোরেদের ধরার ক্ষেত্রে থাকতো, তাহলে আজকে এই দিন আসতো না। তৃণমূলের নেতা শব্দটা বলেছেন অনভিপ্রেত। তো অনভিপ্রেত ঘটনাটা যারা ঘটালেন, তৃণমূলের ওই যে কালকে কি সব চেঞ্জ ফেঞ্জ হয়েছে, তাহলে শৃঙ্খলা রক্ষা কমিটি তাদের কোনো ব্যবস্থা নিতে পারলো? আজকে বলছেন সিবিআই এর দায়, কমিশনের দায় নেই। এইরকম একটা সোমবার এই চ্যানেলে 6টার শোতে
একেবারে কলতান, আমরা কিছুক্ষণ আগে হয়তো দুটো বক্তব্য রেখেছিলাম, পুলিশের ভার্সন এবং চাকরিহারাদের ভার্সন। পুলিশ বলছে অন্তঃসত্ত্বা মহিলা আটকে ছিলেন এবং অনেক কর্মী আটকে ছিলেন, তাদেরকে বের করবার জন্য ন্যূনতম বল প্রয়োগ। আর চাকরিহারাদের এই অডিও ক্লিপও তো রাখলাম সামনে।
চাকরি প্রার্থীদের কামড়ানোর সময়, চাকরি প্রার্থীদের লাথি মারার সময়, তখন এই ন্যূনতম বলপ্রয়োগের কথা পুলিশের মনে পড়ে। যদি দুর্নীতি ধরার সময় এইটা করা হতো তাহলে কোনো ঝামেলা হতো না, তো আর এই আজকের প্রশ্নটাই উঠতো না, এই শোটাই করতে হতো না। কমিশন এইরকম একটা সোমবার এই চ্যানেলে আমরা উপস্থিত ছিলাম, 6টার সময় ঘোষণা করেছিল যোগ্য অযোগ্যের তালিকা দেবে, ওএমআর শিট দেবে। আমরা গোটা সময়টা গালে হাত দিয়ে বসে রইলাম কখন দেবে, কিন্তু দিতে পারলো না। তাহলে এই মিথ্যে কথাগুলো বারংবার কেন বলা হচ্ছে? কেন চাকরি হারাদের যারা যোগ্য তাদেরকে ঠেলতে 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 দেওয়ালের দিকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে? এই প্রশ্নের উত্তর এই যারা আজকে তৃণমূলের নেতারা বড় বড় কথা বলছেন না, তারা কিন্তু এই সাধারণ কথাটা বলে উঠতে পারছেন না যে আমাদের কাছে আসলে কিছু নেই। কেন নেই, কেন ওএমআর শিটগুলো গেল কোথায়?
একেবারে আমি এখান থেকে একটু সমীরদার কাছে যাবো।
এই প্রশ্নের জবাব দিলেই তো মিটে যায়।
সমীরদা, একটা বিষয়, হ্যাঁ আসবো, হ্যাঁ আমি না, আসবো আসবো সমীরদা আসবো।
সম্পূর্ণ জটিলতা তৈরির পেছনে তো সিপিএম।
সম্পূর্ণ জটিলতা
এটা কিন্তু
আমি না কিছু বলতে চাইছি, আসবো।
তৃণমূল পয়সা
আজকে
হ্যাঁ
খেয়েছে বলে হয়েছে,
যোগ্য অযোগ্য যে বলছেন,
আমি না,
সেটা তৃণমূলের
তাহলে
সমীরদা আসবো আসবো
করার কথা ছিল,
যোগ্যদের আজকে এই অবস্থা।
সমীরদা,
কমিশনের পুলিশ ছিল।
ওরা কারা ছিল?
দেখো বাবা, এইসব
ওগুলো সব্যসাচীর গুন্ডা ছিল, যেগুলোকে গন্ডগোল
সব্যসাচী দত্তর সাথে সিভিল ড্রেসে
আমি
পাঠিয়েছে।
পুলিশ যায়,
আবারও বলছি,
আপনারা পাঠিয়েছেন
সব্যসাচী দত্ত কে সিভিল ড্রেসে পুলিশ
আমি
ওখানে, তার
যায়?
একটু একটু
আমাদের সময়ের
গন্ডগোল
সমীরদাকে বলতে দিতে হবে।
ব্যাপক কাণ্ড থেকে দুর্নীতির গাছ হচ্ছে, এবং ইভিন
কলতান রাজস্বী, হ্যাঁ
আপনারা ব্যাপম থেকে শিখছেন,
দুর্নীতি তো তৃণমূল করেছে,
ত্রিপুরা কেসে, ত্রিপুরাতে এই শিক্ষকদের উপরে
ব্যাপম ওখানে করেছে বলে এখানে আপনারা করেছেন।
টাকা তৃণমূল খেয়েছে,
তোমরা অত্যাচার করেছো।
এসএসসির কাছে ওএমআর
তোমাদের আমাদের
রবীন্দ্র বাবু,
একই না।
প্রশাসন রাজনৈতিকভাবে কথা বলছে, আপনি
ওটা তৃণমূল দলের পুলিশ।
কলতান, কলতান,
নিরপেক্ষতার নাম করে রাজনৈতিকভাবে বলছেন।
যারা এই নিরপেক্ষতার কথা
এই পুলিশ,
সমিতা, সমিতা
বলছেন,
এই
থামাচ্ছি, সমিতা থামাচ্ছি, কলতান,
তারা যদি চাকরি দেওয়ার সময় নিরপেক্ষ থাকতেন তাহলে আজকের এই দিন দেখতে হতো না।
আরে
চাকরি দেওয়ার সময় নিরপেক্ষ থাকলে আজকে ম্যাডামকে এখানে এসে কাঁদতে হতো না, ম্যাডাম খুলে পালাতে পারতেন।
আরে আমরা তো চিরকুটে চাকরি দেয়নি, চিরকুটে তো চাকরি দেওয়া হয়নি, চিরকুটে চাকরি হয়নি।
আপনাদের চুরির জন্য আপনাদের নেতারা পয়সা খেয়েছে বলে আজকে ম্যাডামকে এখানে এসে ভিডিও কলে কথা বলতে হচ্ছে।
আরে আপনারা যদি সারাক্ষণ কোর্টে
আপনার দলের
রাজস্বী,
করেন তাহলে কি করে?
নেতারা 16 সালের ক্যাবিনেটের টাকা খেয়েছিলেন
রাজস্বী।
26 দিন চিকেন স্যান্ডউইচ আর
বলে আজকে এই দিন দেখতে হচ্ছে।